আসসালামু আলাইকুম। অভিষেক শর্মাকে বোলিং করার সময় শাহিন শাহ আফ্রিদি কি উইকেট কিপারকে সামনে রেখে তারপর বোলিং করবেন? ভেরি মাচ আনইউজুয়াল যে শাহিন শাহ আফ্রিদির সময় উইকেট কিপার সামনে এসে উইকেট কিপিং করছেন, সেটা একদম নাইনটি নাইন পার্সেন্ট ইম্পসিবল। কিন্তু ওই ওয়ান পার্সেন্ট প্রবাবিলিটির জায়গা থেকে বলছি যে উইকেট কিপার কি সামনে এসে কিপিং করবে। কেন বললাম? অভিষেক শর্মার একটা গোয়ান শটের জায়গাটা হচ্ছে যে শাহিন শাহ আফ্রিদির মতো গতিময় বোলারদের একটু সামনে এগিয়ে এসে ইচ্ছা মতো পেটান, সামনে এগিয়ে এসে জোরে পেটান। এই জায়গাটা পরিহার করার জন্য উইকেট কিপারকে কি সামনে দাঁড় করিয়ে উইকেট কিপিং করাবেন কিনা শাহিন শাহ আফ্রিদি, এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। আমরা ম্যাচে দেখব যে আসলে এই ধরনের কোনো স্ট্র্যাটেজিতে যান কিনা। তবে একটা বিষয় তো উল্লেখযোগ্য, সেটা হচ্ছে ইন্ডিয়া টিমের এগেনস্টে এখন পর্যন্ত এই এশিয়া কাপে পাঁচ ওভার পাঁচ বল বল করে তেষট্টি রান দিয়ে কোনো উইকেট পান নাই শাহিন শাহ আফ্রিদি। সুপার ফোরে অন্য দুইটা প্রতিপক্ষের সঙ্গে তিনটা তিনটা করে উইকেট পেলেও ইন্ডিয়ার সঙ্গে একটা উইকেটও পান নাই। এবং অভিষেক শর্মার এগেনস্টে চোদ্দ বল থেকে একত্রিশ রান কনসিড করেছেন, যেখানে তিনটা ছক্কা এবং দুটা চারের মার আছে। একদম প্রথম দিন আমরা যেটা দেখেছি যে শাহিন শাহ আফ্রিদিকে এগিয়ে এসে ফুল টাচটাকে একদম মেরেছেন, দেন সেকেন্ড বলটা এক্সট্রা কাভারের উপর দিয়ে মেরেছেন। সেকেন্ড ম্যাচে যে বিষয়টা আমরা দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে যে একদম পুল শটের মাধ্যমে ডিপ ফাইন লেগটাকে রেখে শাহিন শাহ আফ্রিদি বোলিং করেছিলেন, তারপর অভিষেক সেটাকে পুল শটের মাধ্যমে একদম সীমানা ছাড়া করেছেন। সো সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপারটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান ফাইনাল ম্যাচের পার্থক্যটা গড়ে দেবে আসলে শাহিন শাহ আফ্রিদি বনাম অভিষেক শর্মা। এই ব্যাটেলটা যে জিতবে, এই ব্যাটেলটা যে জিতবে ম্যাচটা তারই হবে। একদম আমার ব্যক্তিগত অভিমতের জায়গা। ইন্ডিয়া যদি এই ব্যাটেলটা জিততে পারে ফাইনাল ইন্ডিয়ার, পাকিস্তান যদি এই ব্যাটেলটা জিততে পারে তাহলে ফাইনালে পাকিস্তানের ফাইট দেওয়ার সামর্থ্য বা প্রবাবিলিটি আছে। কেন বলছি? কারণ ইন্ডিয়ার লোয়ার অর্ডার এখনও এই টুর্নামেন্টে খুব বেশি এক্সপোজড না। ইভেন আপনি যদি চিন্তা করেন যে ইন্ডিয়ার লোয়ার অর্ডার ছয় থেকে এগারো নম্বর ব্যাটসম্যান এই টুর্নামেন্টে সবচাইতে কম স্ট্রাইক রেট তাদের মাত্র একশো দশ। অন্যদিকে পাকিস্তানের আবার ওই পোর্শনটার স্ট্রাইক রেট সবচাইতে বেশি, সেটা একশো চুয়াল্লিশ বা একশো পঁয়তাল্লিশের মতো। বড় একটা টুর্নামেন্টের একটা মাত্র ম্যাচে, মানে মেগা ফাইনালে যদি কোনো কারণে ইন্ডিয়ার টপ অর্ডারটা কোলাপস করে ফেলে, লোয়ার অর্ডার কিন্তু খুব বেশি এক্সপোজ না, তারা কতটুকু সামাল দিতে পারবেন সেই প্রশ্নটা চলে আসে। এবং দুবাইয়ের উইকেট অলওয়েজ ট্রিকি হয়, টুর্নামেন্টটা অনেক দূর পর্যন্ত গেছে, অনেকগুলো ম্যাচ হয়েছে, দুবাইতে অনেকগুলো ম্যাচ হয়েছে, উইকেট কেমন আচরণ করবে আমি জানি না, কিন্তু সত্যিকারের অর্থে মনে হয় Abhishek Sharma will be the key factor for India. এবং এই ব্যাটেলটাই আসলে সত্যিকারের অর্থে যে জিতবে সেই আলটিমেটলি এই টুর্নামেন্টের শিরোপাটা জয়লাভ করবে। অভিষেক শর্মার ক্ষেত্রে খুব উল্লেখযোগ্য একটা বিষয় সেটা হচ্ছে তাকে যে বিষয়টা আমরা খেয়াল করি সেটা হচ্ছে খুব বেশি মাত্রায় top hand dominated player, top হ্যান্ডটা দিয়ে ডমিনেট করেন এবং টপ হ্যান্ডটা দিয়ে ডমিনেট করেন দেখে উইকেটের প্রত্যেকটা জায়গাতে তিনি শট খেলার সামর্থ্য রাখেন। তার লিভারটা অনেক বড় হয়, অর্থাৎ যেহেতু তিনি অনেক ওপরে ব্যাটটাকে ধরেন, অনেক ওপরে ব্যাটটাকে ধরার কারণে তার লিভারটা অনেক বেশি মাত্রায় বড় হয় এবং যে কারণে আপনি দেখবেন যে তার খুব প্রিয় এরিয়া হচ্ছে ওয়াইডিশ লং অফ কিংবা ডিপ এক্সট্রা কভার। ওই অঞ্চল দিয়ে কিন্তু প্রচুর সংখ্যক রান করেন সেই জায়গাটা অভিষেক শর্মা। শাহিন শাহ আফ্রিদির ক্ষেত্রে একটা বিষয় বলতে হবে, শাহিন শাহ আফ্রিদির কমন Deceiving zone for the batter, সেটা হচ্ছে একদম সামনে থেকে খুব কাছাকাছি অঞ্চল থেকে তিনি ডানহাতি ব্যাটসম্যানের জন্য ইনকামিং বলগুলো করেন এবং সেটা ব্যাটসম্যানের জন্য বুঝে ওঠাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়।
এই, কাল তো বাড়ি যাব, বাসের টিকিটটা কেটে দিও।
আচ্ছা, নিও।
উফ, আবার বলে নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিবি বলে নিও।
কিন্তু বাহাতি ব্যাটসম্যান যখন ব্যাটিং করছেন সেই সময়টা বিশেষ করে অভিষেক শর্মার মতো ব্যাটসম্যানদের সামনের লেন্থে বল পিচ করে যদি বল বের করাতে চান, সেটা তার কাভার ড্রাইভের একটা খুব জুসি জোন, অর্থাৎ খুব প্রমিনেন্ট একটা zone for making cover drive. So Shaheen Shah আফ্রিদির যেটা করা উচিত এগেনস্ট অভিষেক শর্মা, একটু দূরে বল রাখা, সেখান থেকে আপনি বলকে চার নাম্বার স্টাম্প থেকে বের করতে পারেন। কিন্তু প্রবলেমের জায়গাটা হচ্ছে দূরে বল রাখার ক্ষেত্রে শাহিন শাহ আফ্রিদি কিন্তু খুব বেশি প্রমিনেন্ট না। শাহিন শাহ আফ্রিদির একদম কমন ভালো জোনটা হচ্ছে বা কমন ডমিনেটিং জোনটা হচ্ছে সামনে। এই লেন্থটা কিন্তু শাহিন শাহ আফ্রিদি অত বেশি এক্সপার্ট না। শুধু শাহিন শাহ আফ্রিদির কথা বলবো না, এই লেন্থটায় মিচেল স্টার্কও খুব বেশি এক্সপার্ট না, যে কারণে টি টোয়েন্টি ক্রিকেটে মিচেল স্টার্ককেও আমরা খুব বেশি সাকসেসফুল হতে দেখি না। শাহিন শাহ আফ্রিদির ক্ষেত্রে যে বিষয়টা উল্লেখযোগ্য, ডানহাতি ব্যাটসম্যান যখন ব্যাটিং করছেন এই লেন্থ থেকে ভেতরের দিকে বল ঢুকছে, ব্যাটসম্যান খুব বেশি বল বুঝতে পারছে না, সময় পাচ্ছে না। কিন্তু বাঁহাতিকে যখন আপনি এই লেন্থের বল করছেন তখন সেটা কিন্তু বাঁহাতির জন্য অনেক বেশি মাত্রায় easy to play his shots. এখন বাঁহাতির জন্য যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে একটু দূরে বল পিচ করতে হবে। শাহিন শাহ আফ্রিদির দূরে বল পিচ করে ব্যাটসম্যানকে ডিস্টার্ব করার হিস্ট্রি খুব কম, এবং শুধুমাত্র এই কারণটার জন্যই দু হাজার একুশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর থেকে ইন্ডিয়ার এগেনস্টেও কিন্তু আলটিমেটলি শাহিন শাহ আফ্রিদি খুব বেশি সফল হতে পারেন নাই। কারণটা হচ্ছে ওই একুশ সালে রোহিত শর্মারা বা কে এল রাহুলরা ওই কাছাকাছি অঞ্চলের বলে ডিসিভড হওয়ার পর থেকে তারা কিন্তু একটা স্ট্র্যাটেজি পরিবর্তন করে ফেলেছেন এগেনস্ট শাহিন শাহ আফ্রিদি, যাতে এই সামনের বলগুলো তাদেরকে ডিস্টার্ব করতে না পারে। আপনি দেখবেন যে রোহিত শর্মা এরপর অনেক বেশি মাত্রায় ওপেন হয়ে অনেক বেশি মাত্রায় ওপেন হয়ে একটু ভেতরে ঢুকে ক্রিজের ডেপথটা ইউজ করে শাহিন শাহ আফ্রিদিকে খেলার চেষ্টা করেছে, যে কারণে শাহিন তার লেন্থটাকে পরিবর্তন করতে বাধ্য হয়েছিলেন। এখন ওই লেন্থটা কিন্তু শাহিনের জন্য খুব বেশি স্টক জোন না, বাট যে কোনোভাবে anyhow if Shaheen Shah Afridi can beat Abhishek Sharma and grab up his wicket, then it's Pakistan's game. আর অভিষেক শর্মা যদি টিকে যান তাহলে ইন্ডিয়াকে আসলে শিরোপা জয় থেকে কেউই বঞ্চিত করতে পারবে না। Thank you so much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।